আসসালামু আলাইকুম, ponnobd Electronics থেকে সবাইকে স্বাগতম। চলছে মাহে রমজান মাস। এই মাহে রমজান উপলক্ষে আমাদের ponnobd ইলেকট্রনিক্সে চলছে ঈদ ধামাকা অফার। আমরা দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে 24 ইঞ্চি থেকে একবারে বাংলাদেশের সবচেয়ে বিগ ইঞ্চি সাইজের টেলিভিশন 100 ইঞ্চি পর্যন্ত। আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিটা টেলিভিশনের প্রাইসগুলো একটু বলে দিতে এবং টেলিভিশনগুলো দেখানোর জন্য। আমি যে টেলিভিশনটা ফার্স্টে কথা বলছি, পেন্টানিকের 24 ইঞ্চি বেসিক টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকাতে এবং Pentanik 24 inch smart Android double glass টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকাতে। আমি একটু টেলিভিশনটা আপনাদেরকে দেখাই, আমার সামনে রয়েছে টেলিভিশনটি 24 inch smart Android double glass. এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকাতে। এরপরে রয়েছে 32 inch smart Android frameless television, এই টেলিভিশনটা পেয়ে যাবেন ১৩,০০০ টাকাতে। এছাড়া রয়েছে 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, আপনারা পেয়ে যাবেন মাত্র ১৯,৯০০ টাকাতে। এছাড়াও 43 ইঞ্চি আরও একটা টেলিভিশন রয়েছে যেটি হচ্ছে ফ্রেমলেস টেলিভিশন, আপনারা পেয়ে যাবেন মাত্র ২২,০০০ টাকাতে। আমি একটু টেলিভিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এছাড়া আপনারা যারা 43 ইঞ্চির মধ্যে গুগল টেলিভিশন কিনতে চাচ্ছেন, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে কিন্তু আমরাই গুগল টেলিভিশন প্রথমে নিয়ে আসছি এবং সেল করছি, মাত্র ২৮,০০০ টাকাতেই পেয়ে যাবেন কিন্তু গুগল টেলিভিশন 43 ইঞ্চি। এছাড়াও 43 ইঞ্চি আমাদের কাছে কিছু স্পেশাল মডেল রয়েছে যেগুলো আমাদের কাস্টমারের খুব ইনকোয়ারি ছিল। 43 inch silver colour metal body 4K এবং double glass metal body 4K Dolby sound system, এই টেলিভিশনগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে আমাদের সবচেয়ে হট একটা আইটেম টেলিভিশন পেন্টানিক 50 ইঞ্চি DK5L model. আমার সামনে রয়েছে মেটাল বডি এবং ডলবি সাউন্ড সিস্টেম, খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবেন কিন্তু এই টেলিভিশনটাতে এবং 4K resolution plus voice control. এই টেলিভিশনটা আপনারা প্রাইস জানতে আসলে আশ্চর্য হয়ে যাবেন। লাস্ট আমরা কিন্তু এই টেলিভিশনটা বিক্রি করেছিলাম ৪৫,০০০ টাকাতে। এরপরে আমরা আরেকটা অফার দিয়েছি, এখন ঈদ অফার দিয়েছি মাত্র ৩৩,০০০ টাকাতে। এছাড়া আপনারা যারা 50 ইঞ্চি গুগল টেলিভিশন কিনতে চান সেটাও আমাদের কাছে রয়েছে এবং 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন দেখেন ঈদ ধামাকা অফারে কতটা কম প্রাইসে আমরা সেল করছি। 55 inch smart Android frameless 4K voice control সহ এই টেলিভিশনটা পেয়ে যাবেন মাত্র ৪৫,০০০ টাকাতে। এবং আমার পিছনে রয়েছে Pentanik 65 inch smart Android television, আপনারা পেয়ে যাবেন মাত্র ৬০,০০০ টাকাতে। এটাও কিন্তু 4K voice control সহ টেলিভিশন। এবং আমাদের প্রতিটা টেলিভিশনই কিন্তু রয়েছে ১ বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ১০ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলোতে আমরা দিচ্ছি ৩ বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ১০ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমি আরেকটু বিগ স্ক্রিন সাইজের টেলিভিশন আপনাকে দেখানোর চেষ্টা করছি। আমার পিছনে রয়েছে 75 inch smart Android 4K frameless voice control সহ টেলিভিশন, আপনারা পেয়ে যাবেন মাত্র ৯৫,০০০ টাকাতে। এরপরে রয়েছে 85 ইঞ্চি ফ্রেমলেস 4K voice control সহ দেখেন কতটা বড় এই টেলিভিশন এবং কতটা চমৎকার কালার এবং রেজুলেশন। এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1,55,000 টাকাতে। এছাড়া রয়েছে 100 ইঞ্চি টেলিভিশন, আপনারা পেয়ে যাবেন মাত্র 4,50,000 টাকাতে। আমাদের প্রতিটা টেলিভিশন আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন এবং আপনারা যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন, আপনারা যারা প্রবাসে রয়েছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা ভিডিও কলে আপনার এই টেলিভিশনগুলো দেখিয়ে আমরা ঢাকার বাইরে যদি হয় পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে এবং ঢাকা সিটি হলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রতিটা টেলিভিশন সম্পর্কে আরও বিস্তারিত ডিটেল জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.ponnobd.com। ধন্যবাদ।